নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। এক সময় বাংলার হট টপিক বলতে গেলে বাংলার বলা হতো অমিতাভ বচ্চন। কেন Amitabh Bachchan? Angry young man, সারাক্ষণ মেজাজে এবং ছিলেন চাকরিহারাদের ত্রাতা, চাকরিহারাদের ভগবান বলা যেতে পারে। সম্মানের চোখে দেখত সকলে এবং পদটা ছিল যথেষ্ট উঁচু। abhijit ganguly abhijit গাঙ্গুলিকে নিয়ে আমরা আগেও জানিয়েছি যে তিনি কি থেকে বর্তমানে কি হয়েছেন, তার কতটা পাওয়ার কথা ছিল, তিনি কতটুকু পেয়েছেন, সেই নিয়ে চর্চা আমরা আগেও করেছি। আবারও অভিজিৎ গাঙ্গুলির একটা চিত্র চোখে পড়ল, যেটা দেখে কিন্তু আবারও একই কথা মাথায় আসছে যে এ কি হাল গাঙ্গুলি বাবুর, এই হালের জন্যই কি তিনি সবকিছু ছেড়ে দিয়ে এলেন? কি সেই হাল? সায়েন্স সিটিতে কিছুদিন আগে দেখা গেছিল একটি বিজেপির কর্মসূচি ছিল, সেখানে বঙ্গ বিজেপির তরফ থেকে সকলে উপস্থিত ছিলেন, ছিলেন সাংসদরা, ছিলেন নেতা কর্মী সহ সমর্থকেরা। এবং এই যে সবাই ছিলেন, সেখানে একটি মঞ্চ ছিল, মঞ্চে তারা উপবিষ্ট রয়েছেন যারা হচ্ছেন দলের মুখ, যারা দলকে লিড করছেন কিংবা গুরুত্বপূর্ণ কিছু সাংসদ, আর নিচে বসে রয়েছেন সমস্ত কর্মী সমর্থকেরা আর বাকি সাংসদ যারা রয়েছেন। আর অবাক লাগা ব্যাপার হচ্ছে, মঞ্চের ওপরে একবারও দেখা গেল না অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তিনি উঠলেনই না, অর্থাৎ তাকে ডাকাই হলো না। যেখানে মঞ্চের ওপর উপবিষ্ট ছিলেন দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, suvendu adhikari, সুকান্ত মজুমদার আর বাকি যারা বরিষ্ঠ নেতারা রয়েছেন তারা। কিন্তু বিজয়ী সাংসদ হওয়া সত্ত্বেও এবং একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব সবার আগে হওয়া সত্ত্বেও তাকে একবারও দেখা গেল না বিশেষভাবে তাকে সম্মান প্রদর্শন করতে কিংবা তাকে মঞ্চের উপর ডাকতে। বক্তৃতা বলতে দেওয়া তো অনেক দূরের কথা, তিনি নিচে অর্থাৎ মঞ্চের দর্শক আসনে বসেই সব কিছু দেখে গেলেন। প্রায় বলতে গেলে তার ছবিটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তিনি কিন্তু মানে কৌতূহলের দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, করুণ চক্ষুতে তাকিয়ে রয়েছেন মঞ্চের দিকে, এবং দেখে সত্যিই মনে হচ্ছে abhijit ganguly কোথায় তাহলে? শুধুমাত্র সাংসদের তকমা ছাড়া তাকে আর কোথাও দেখা যাচ্ছে না। এমনকি যেখানে আমরা দেখেছিলাম বিচারপতি পদ ত্যাগ করে তিনি যখন এসেছিলেন তখন তার নামের আগে বিজেপি মহল থেকে একটা তকমা দেওয়া হয়েছিল, শিক্ষিত নেতা abhijit ganguly. সেই শিক্ষিত নেতাকে কোনো কর্মসূচিতে তার শিক্ষাবাণী দেওয়ার কিংবা প্রদর্শন করার সুযোগ কি আপনারা দেবেন? সেই সুযোগ তো তিনি পাচ্ছেন না। তার শিক্ষিত নেতা হয়ে লাভ কি যদি তার শিক্ষাবাণী না শোনাতে পারলেন? কিংবা আবারও কিন্তু একটা প্রশ্ন আসছে যে abhijit ganguly কি এভাবেই থেকে যাবেন? abhijit ganguly যারা সমর্থক আছেন, আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখেছিলেন, মনে আছে, যে অভিজিৎ গাঙ্গুলিকে আইনমন্ত্রী করা উচিত ছিল। অনেক কিছুই উচিত ছিল, অনেক কিছুই অনুচিত ছিল, তার পাওনা অনেক কিছু ছিল, এ সব কিছুই আমরা মানি। কিন্তু একটা প্রশ্ন আমাদের সহ বিশেষজ্ঞ মহলের সকলের মাথায়, যার উত্তর এখনো সামনে আসছে না, কিসের জন্য এত বড় বলিদান দিলেন abhijit ganguly? বিচারপতির পদ কলকাতা হাইকোর্টে তিনি ছেড়ে দিলেন, বিজেপিতে যোগদান করলেন, কিন্তু বিজেপিতে যোগদান করে তিনি পেলেনটা কি? কিংবা যেটা পেলেন সেটাই কি তিনি চেয়েছিলেন? হিন্দি গানে একটি লাইন আছে, চাহাতা ক্যা পায়া হ্যায় ক্যা। এটা সম্পূর্ণ মনে হচ্ছিল ওই দর্শকের আসনে বসে abhijit ganguly মনে মনে গাইছেন। তিনি কি এটাই চেয়েছিলেন যে মঞ্চে থাকবে না, মঞ্চে তার নেতারা থাকবে, যাদের হাত ধরে তিনি বিজেপিতে জয়েন করলেন, সেই নেতারা মঞ্চে থাকবে, নিজেদের মতামত জানাবে, সম্মান পাবে, উত্তরীয় দেবে, ব্যাচ পরাবে, তিনি নিচে দর্শকের আসনে বসে হাঁ করে তাকিয়ে থাকবেন? এটাই কি ছিল অভিজিৎ গাঙ্গুলির ভবিষ্যৎ? যেদিন প্রথম দিন তিনি বিচারপতির আসন ত্যাগ করে বিজেপিতে যোগদান করেছিলেন, সারা রাজ্যে তোলপাড়, ব্রেকিং নিউজ, সারা রাজ্য তোলপাড় হয়ে গেল যে abhijit ganguly এটা কি করলেন। কিংবা বিজেপিও মনে করে নিলেন যে তাদের হাত হয়তো বিশাল একটা শক্ত হয়ে গেছে। abhijit gangopadhyay নিজেও তাই ভেবেছিলেন, কারণ এত খবরে তিনি এলেন, তিনি বোধহয় ধরেই নিয়েছিলেন যে পরবর্তী পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্টার তিনি। কিন্তু পরক্ষণেই সব কিছু পরিবর্তন হয়ে গেল। আর এই সব কিছুর কারণ হিসেবে কি উঠে আসে জানেন তো? ওনার একটা কুমন্তব্য মুখ্যমন্ত্রীর প্রতি। কিন্তু সেটা নয়, তার এগেনস্টে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে যেই স্টেপটা নিয়েছিল, সেখানে তিনি উল্টে নির্বাচন কমিশনের উপর মামলা করে দিয়েছিলেন। এবং বলে না, ঔদ্ধত্য মানুষের তখনই হয় যখন বিচার ব্যবস্থা সংক্রান্ত সমস্ত জ্ঞান তার মধ্যে থাকে। কিন্তু নির্বাচনী কমিশন তো সেটা ভালোভাবে নেননি, ভালোভাবে নেননি বিজেপির একাংশ। তারপর থেকেই তিনি কোণঠাসা, কোণঠাসা হতে হতে এমন একটা জায়গায় এসে তিনি পড়েছেন, অনেকেই আশা করেছিলেন যে কেন্দ্রের মন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গ থেকে যে দুজন নেতাকে নেওয়া হবে তার মধ্যে একজন থাকবেন abhijit gangopadhyay. না, নেই। আইনমন্ত্রী তো দূরের কথা, তিনি বিজেপির কর্মসূচিতে স্টেজের ওপরে একটা আসন পাচ্ছেন না। খুব মানে খুবই খারাপ অবস্থা বলতে পারি, যেটা কেউই ভাবেনি। আমি আপনি তো ভাবেইনি, বরং ভাবেনি রাজনৈতিক মহল। হয়তো abhijit gangopadhyay নিজেও ভাবেননি, না হলে এত বড় বলিদান তিনি দিতেন না। কিসের জন্য দিয়েছেন সেটা যদি আগামীতে আমরা জানতে পারি সেটা নিশ্চয়ই আপনাদেরকে জানাবো, আর যদি না জানতে পারি তাহলে আবারও তুলে আনবো কি করছেন abhijit gangopadhyay. জানতে হলে দেখতে থাকুন ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।